ভারতে বসে হাসিনা দেখছেন তার সাধের বাংলাদেশ জ্বলছে, তার বাবার সাধের বাংলাদেশ, যিনি অনেক জীবন, রক্ত, অনেক কিছুর বিনিময়ে স্বাধীন করেছিলেন, একটা নতুন দেশ উপহার দিয়েছিলেন জাতিকে, সেই জাতি আজকে তার মূর্তি ভাঙার জন্য সব থেকে বেশি উৎসাহিত। এরা কারা? এরা কারা? আমার মনে হচ্ছে যে বাংলাদেশে ইন্দিরা গান্ধী যে পদক্ষেপ নিয়েছিলেন 1972-এর, সেই পদক্ষেপ এখন কি নেওয়া উচিত বা নেওয়া যাবে? অর্থাৎ বাংলাদেশকে এই নরমেধ যজ্ঞ বন্ধ করার জন্য বাংলাদেশ সেনা পাঠিয়ে একটা ছোটোখাটো যুদ্ধের জায়গায় রিস্ক নিতে হবে। তখন 13 দিনের মধ্যে কন্ট্রোল হয়ে গিয়েছিল। ওদের 93,000 পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করেছিল। কিন্তু এখন তো বাংলাদেশে সেনার সংখ্যা অনেক বেশি এবং বাংলাদেশের সঙ্গে লড়তে গেলে চীন এবং পাকিস্তানের সঙ্গেও লড়তে হবে। আগেরবার পাকিস্তানের সঙ্গে লড়তে হয়েছিল, কিন্তু সেই মুহূর্তে আমেরিকা একটা চেষ্টা করেছিল মানে কাউন্টার করার, কিন্তু সেটা রাশিয়ার জন্য পারেনি শেষ পর্যন্ত। ওদের নবম নৌবহর ব্যাক করে গিয়েছিল রাশিয়ার 20 নৌবহরের তাড়াতে। ফলে আমেরিকা হুমকি টুমকি দিলেও ভারত কোনো পাত্তা দেয়নি, ইন্দিরা গান্ধী কোনো পাত্তা দেয়নি। নিক্সন ছিলেন, ইন্দিরাকে খুব গালাগাল করেছিলেন, কিন্তু ইন্দিরাকে পাত্তাই দেননি। রাশিয়ার সঙ্গে একটা আক্রমণ চুক্তি করে নিলেন যে রাশিয়া যদি আক্রান্ত হয় তাহলে ধরে নিতে হবে ভারত আক্রান্ত হয়েছে, এবং ভারত আক্রান্ত হলে ধরে নিতে হবে রাশিয়া আক্রান্ত হয়েছে। অর্থাৎ ভারতকে যদি কেউ আজকে আক্রমণ করে, ভারতের সঙ্গে কেউ যুদ্ধ করলে রাশিয়া সেখানে সরাসরি যুদ্ধ করতে পারে, একটা লেখা আছে, এগ্রিমেন্ট আছে। এই এগ্রিমেন্ট অন্য কোনো দেশের সঙ্গে কারণ নেই।
ফলে রাশিয়ার সঙ্গে কথা বলার পরে ভারত একটা কিছু ডিসিশন নিলেও নিতে পারে, এবং এটাই হচ্ছে প্রকৃত পাকিস্তানের এবং চীনের কবজা থেকে বাংলাদেশকে মুক্ত করার একটা বড় উপায়। না হলে এই বাংলাদেশ আমাদের খুব জ্বালাবে। ওখান থেকে সমস্ত এই ক্রিমিনালরা বিশাল বর্ডার দিয়ে ঢুকে যাবে আমাদের দেশে, এসে নাশকতা করে আবার চলে যাবে। হয়তো এখানে কাউকে মেরে দিয়ে চলে গেল, কোনো নেতাকে মেরে দিয়ে চলে গেল, কোথাও একটা আগুন ধরিয়ে দিয়ে চলে গেল। তখন এখানকার লোকের দায় হবে, ওদের আর কে পায়, ওরা পালিয়ে চলে গেল। এইভাবে আমাদের এখানে একটা চরম অশান্তি তৈরি করার চেষ্টা করবে, বিশেষত পশ্চিমবঙ্গে। কাশ্মীরেও কিছুটা ভয় আছে, সেভেন সিস্টারের দিকে কিছুটা ভয় আছে, সেখানে ওরা বিভিন্নভাবে ঝামেলা করতে পারে। পেট্রাপোল টোলে খুব একটা সুবিধা করতে পারবে না। ট্রেন তো বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিতে হবে। আর ওদের যে বিদ্যুৎটা আমরা সাপ্লাই দিয়েছিলাম সেসব বন্ধ করে দিতে হবে। সমস্ত ওদের সঙ্গে লেনদেন, ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিতে হবে। এগুলো করে দেওয়ার পরেই আস্তে আস্তে খেলাটা জমাতে হবে। তবে এখনই নয়, আমার মনে হয় অন্তত 6টা মাস অপেক্ষা করা উচিত। 6টা মাস অপেক্ষা করার পরে তারপর একটা সিদ্ধান্তে যেতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশে এই আনরেস্ট চলতে দেওয়া যাবে না, কোনো অবস্থাতেই চলতে দেওয়া যাবে না। যে কোনো মুহূর্তে এটা ভারতের উপর এসে আছড়ে পড়তে পারে। মানে চীন এবং পাকিস্তানের প্রচেষ্টা থাকবে। আমেরিকা মানে মদত দেবে, কিন্তু সক্রিয়ভাবে সামনে আসবে না, এটা খুব পরিষ্কার। তাছাড়া তাদের সামনে হচ্ছে ভোট, নভেম্বরে ভোট, আর সামান্য কয়েকটা মাস বাকি। ফলে এই মুহূর্তে বিডেন অতটা দায়িত্ব নেবে বলে মনে হয় না, অতটা রিস্ক তো নেবে না। তারপরে যদি ট্রাম্প ঘুরে আসে নির্বাচনে, তখন কিন্তু ভারতের অনেক অনেক বেশি সুবিধা হয়ে যাবে। হ্যাঁ, ফলে অন্তত ট্রাম্পের ঘুরে আসা পর্যন্ত, অর্থাৎ ওদের নভেম্বর, 5th November সম্ভবত ভোট, আমাদের নভেম্বর পর্যন্ত অপেক্ষা করা উচিত, আমেরিকার কী রদবদল হয়। যদি ট্রাম্প ঘুরে আসে তাহলে আমাদের একটা বড় শক্তির সমর্থন আসবে। কারণ ট্রাম্পের সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সখ্যতা, যে সুসম্পর্ক, সেটার একটা ঐতিহাসিক দিক আছে এবং ট্রাম্প প্রকৃতপক্ষেই পছন্দ করেন তাকে এবং আমাদের ভারতবর্ষকে। সেই জন্যে বলার কথা যে আমাদের আর একটু অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে আক্রমণে যাওয়া বা কোনো সেনাবাহিনী বা সেই ধরনের প্র্যাকটিস এই মুহূর্তে করা যাবে না। তবে ল্যান্ডলাইন পুরো ব্লক করে দিতে হবে, সতর্ক থাকতে হবে। শুধুমাত্র হিন্দু যারা, ওখানকার সংখ্যালঘু যারা, তাদের টেনে নিতে হবে, তা নাহলে তাদের তো ওখানে মেরে দেবে। কি আদিত্য অধিকারী একটা ছোট্ট মেয়ের উপর রেপ হয়েছে, তাই নিয়ে হইচই হয়ে গেল বরিশালে। মানে কি জঘন্য, সেই পূর্ণিমা শীলের কথা মনে পড়ছে। মানে কি জঘন্য এটা, হ্যাঁ, জঘন্য মানে কি বলবো, একটা মানে এদের ধর্ম নাকি শান্তির ধর্ম, তো শান্তির ধর্ম মানে এই অশান্তি প্রতিটা নিয়ত। ইরাকে, সিরিয়ায়, প্যালেস্টাইন, সব জায়গায় এরা অস্থিরতা। এখন ইউরোপে অস্থিরতা করছিল প্যালেস্টাইন নিয়ে, ইউরোপ থেকে তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। ফ্রান্সে তারা আগুন জ্বালাচ্ছে, সেখান থেকেও তাড়া খেয়ে, সেখান থেকেও ফ্রান্স থেকেও তাড়া খাচ্ছে। হ্যাঁ, মানে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকেই এখন এরা তাড়া খাচ্ছে শুধু এই একটা চরিত্রের জন্যে। হিংসা, হিংসা, হিংসা। এরা হিংসা করতে পছন্দ করে, তাতে মৃত্যু হলে ওদের কিছু যায় আসে না। অদ্ভুতভাবে এই একটা জাতি যারা মরতে ভয় পায় না। অনেকে বলে এক একজনের 10টা ছেলে আর আছে, দুটো মরে গেলে কি যায় আসে, কিন্তু আমাদের তো এক খোকা, ফলে আমরা মৃত্যুকে ভয় পাই। হতে পারে ওটাও একটা কারণ। যাই হোক, অশান্তি তো একটা শেষ একটা জায়গায় আসতে হবে। ফলে আমাদের নভেম্বর পর্যন্ত, আমেরিকার নির্বাচন পর্যন্ত অপেক্ষা করা উচিত। তারপরে আমাদের কিছু একটা করতে হবে। একদম বসে থাকার জায়গা নেই, বসে থাকাও যাবে না, কিছু একটা করতে হবে। এমনিতেই এই যে জিনিস চলছে, সেনা এদের কন্ট্রোল করতে চাইছে না, কন্ট্রোল করবেও না। কারণ হচ্ছে যে সেনাপ্রধান যে তিনটে কথা বললে তার চারবার আলহামদুলিল্লাহ বলেন, সেটা বলতেই পারেন, কিন্তু তিনি কালকে যে ভাষণ দিয়েছেন তাতে কখনো বলেছেন যে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করুন, কোনো ভাঙচুর আগুন সব সংযোগ করবেন না, তাহলে কড়া ব্যবস্থা নেব? শুধু বলেছেন আমি দায়িত্ব নিয়েছি, আমি আপনাদের সঙ্গে আছি, আপনারা চিন্তা করবেন না, আমি দেখছি। অর্থাৎ এখন মনে হচ্ছে যে এই আন্দোলন থেকে ফায়দাটা তিনি তুলেছেন এবং তাই এই ছাত্রদের আন্দোলনটা তারই। এবং আমার সেটা মনে হয়েছে যে ছাত্রদের আন্দোলনটা হাইজ্যাক করে নিয়েছে মিলিটারি। কালকেও বলেছি আমি, কালকে মনে হয় সবার আগেই আমি ইউটিউবে আপনাদের দেখিয়েছি। আমার মনে হয়েছে যে এটা এখনও সবাই বলছে মিলিটারি কুপ, কিন্তু আমার ধারণা যে আমি তিনটে পর্যায়ে বলেছিলাম যে প্রথমে ছাত্ররা কোটা আন্দোলন করেছে, সেই কোটা আন্দোলনের মধ্যে জামাত, বিএনপি ঢুকে গিয়ে সেটাকে সরকার বিরোধী করে দিয়েছে, হাসিনার সরকারের বিরোধী, হ্যাঁ, এবং তারপরে সেটা সেনারা ঢুকে গিয়ে পদত্যাগ, হাসিনার পদত্যাগ চাই। লাস্টে হচ্ছে হাসিনার পদত্যাগ চাই। এর আগে কিন্তু হাসিনার পদত্যাগের প্রশ্ন ওঠেনি। শেষ লপে এসে বলে হাসিনার পদত্যাগ চাই, এবং এটাই চেয়েছিল সেনাবাহিনী। সেটা হয়ে গেল। এবং সেনাবাহিনী তো জোর করে ঢুকে গিয়ে ওনাকে দাঁড়িয়ে বলে রিজাইন করুন এবং 45 মিনিট টাইম দিচ্ছি, আপনি এখান থেকে এখনই বেরিয়ে পড়ুন, আমরা বেরোনোর ব্যবস্থা করে দিচ্ছি। ভাগ্যিস যে ওরা ওনাকে মেরে দেয়নি অথবা ওনাকে জেলে পোরেনি। ওরা ভেবেছিল যে ইনি এখানে থাকলে এর লোকেরা উৎসাহিত হবে, ফলে আওয়ামী লীগকে কন্ট্রোল করা যাবে না। এখনও টোটাল মাস ধরলে আওয়ামী লীগের সমর্থন মানে ওখানে বেশি। এবং দায়িত্ব নিয়ে বলতে পারি যে 1-1.5 বছরের মধ্যেই দেখবেন ওখানে সবটাই ঘুরে গেছে, আবার আওয়ামী লীগের লোকেরা রাস্তায় নেমে, এই লক্ষ লক্ষ লোক আবার রাস্তায় নেমে পড়বে। সেদিনের অপেক্ষায় আমরা থাকলাম। আপাতত সেনা অভিযান ভারত বাংলাদেশে করবে না আমার বিশ্বাস, এবং আমরাও চাই না। এর জন্য আমাদের 3 মাস অপেক্ষা করতে হবে। আমি সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি। আপনারা আমাদের একটু লাইকস দেবেন, শেয়ার করবেন এবং দয়া করে একটু আপনারা সাবস্ক্রাইব করবেন।